Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের অষ্টম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল। আমরা জানি যে ভারত স্বাধীনতা লাভ করার পর, ভারত স্বাধীনতা লাভ করলো, কি হলো না ভারত থেকে ভেঙে আরেকটি দেশের সৃষ্টি হলো ধর্মের ভিত্তিতে, সাম্প্রদায়িকতার ভিত্তিতে, তার নাম হচ্ছে পাকিস্তান। এবার উদ্বাস্তু কারা? না যাদের বাস্তু নেই। ভারতে উদ্বাস্তু কারা? না 1947 খ্রিস্টাব্দে দেশভাগের পর যারা সাম্প্রদায়িক কারণে পাকিস্তানে তাদের মাতৃভূমি ছেড়ে ভারতে আশ্রয় নেয়, তারা ভারতে উদ্বাস্তু বা বাস্তুহারা বা রিফিউজি নামে পরিচিত। একইভাবে যারা পাকিস্তানে কারা উদ্বাস্তু হবে? যারা ভারতে তাদের মাতৃভূমি ছেড়ে পাকিস্তানে চলে গিয়েছিল তারা পাকিস্তানে উদ্বাস্তু। এবার আমরা মেন আমাদের এখানে আলোচ্য বিষয় যে উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল। বলে রাখি, এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। মূল আলোচনায় আসা যাক। দেশভাগের পর পাকিস্তান থেকে আসা অবিরাম উদ্বাস্তু স্রোত স্বাধীন ভারতের কাছে একটা বড় সমস্যা হিসেবে দেখা দেয়। দেশভাগ হয়েছে, এর ফলে পাকিস্তান থেকে আসা অবিরাম উদ্বাস্তু স্রোত স্বাধীন ভারতের কাছে একটা বড় সমস্যা হিসেবে দেখা দেয়। পূর্ব পাকিস্তান মানে বর্তমান যেটা বাংলাদেশ, ওটা আগে পূর্ব পাকিস্তান ছিল, আর এখন যেটা পাকিস্তান ওটা পশ্চিম পাকিস্তান ছিল। দুটোই পাকিস্তান, এটা পূর্ব দিকে অবস্থিত বলে, পশ্চিম পাকিস্তানের পূর্ব দিকে অবস্থিত বলে এটা পূর্ব পাকিস্তান, এটাকে পূর্ব পাকিস্তান বলা হতো। পশ্চিম পাকিস্তানের পূর্ব দিকে অবস্থিত ছিল বলে এটাকে পূর্ব পাকিস্তান বলা হতো। এই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছিল 1971 খ্রিস্টাব্দের 16ই ডিসেম্বর। স্বাধীনতা লাভ করে নতুন দেশ গঠিত হয়, যার নাম হয় বাংলাদেশ।
যাই হোক, পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান থেকে লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু হয়ে পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম সহ ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নেয়। স্বাধীন ভারত সরকারকে বাধ্য হয়ে উদ্বাস্তু সমস্যার সমাধানে নানা উদ্যোগ নিতে হয়। এবার আমরা মেন পয়েন্ট দেখে নেব। উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকারের উদ্যোগ। উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকারের উদ্যোগ। প্রথম সাব পয়েন্ট ওর আন্ডারে দেখে নেব আশ্রয়দান। ভারতে আগত নিঃস্ব রিক্ত উদ্বাস্তুরা অনেকেই প্রথমে বিভিন্ন রেল স্টেশন, ফুটপাত, পরিত্যক্ত ঘরবাড়িতে বা খোলা আকাশের নিচে আশ্রয় নেয়। সরকার বিভিন্ন স্থানে উদ্বাস্তু শিবির প্রতিষ্ঠা করে আপাতত সেখানে উদ্বাস্তুদের বসবাসের ব্যবস্থা করে। আপাতত ওই উদ্বাস্তু শিবিরগুলোতে কি করে না উদ্বাস্তুদের বসবাসের ব্যবস্থা করে। 2 নম্বর পয়েন্ট দেখব। 2 নম্বর পয়েন্ট, ত্রাণ। শিবিরগুলিতে বসবাসের সময় সরকার উদ্বাস্তুদের খাদ্য, পোশাক পরিচ্ছদ, পানীয় জল, আলো, ঔষধ, কিছু নগদ অর্থ প্রভৃতি সরবরাহ করত। সরকার এগুলো সরবরাহ করত। সরকার খাদ্য, পোশাক পরিচ্ছদ, পানীয় জল, আলো, ঔষধ, কিছু নগদ অর্থ প্রভৃতি সরবরাহ করত। উদ্বাস্তু পরিবারগুলির বালক বালিকাদের জন্য শিক্ষাদানেরও ব্যবস্থা করা হয়। এবার আমরা 3 নম্বর পয়েন্ট দেখে নেব, পুনর্বাসন। শিবির থেকে উদ্বাস্তু পরিবারগুলিকে বিভিন্ন স্থানে পুনর্বাসন দেওয়া হয়। তাদেরকে বাসস্থান, তাদেরকে উদ্বাস্তুদেরকে পুনর্বাসন দেওয়া হচ্ছে, মানে একটা কোনো নির্দিষ্ট জায়গায় বাস করতে দেওয়া হচ্ছে, পুনর্বাসন দেওয়া হয় বলা হয়েছে। সেই সময় উদ্বাস্তুদের বাড়ি তৈরি, জীবিকা নির্বাহ প্রভৃতির জন্য আর্থিক সহায়তাও দেওয়া হয়। এবার আমরা দেখব 4 নম্বর পয়েন্ট, নাগরিকত্ব দান। নথিভুক্ত উদ্বাস্তুদের ভারত সরকার ভারতীয় নাগরিকত্ব দান করে। নথিভুক্ত উদ্বাস্তুদের ভারত সরকার কি করে না ভারতীয় নাগরিকত্ব দান করে। তাদের রেশন কার্ড দেওয়ার ব্যবস্থা করে। তাদের রেশন কার্ড দেওয়ার ব্যবস্থা করে। 5 নম্বর পয়েন্ট দেখব, আন্তঃডোমিনিয়ন সম্মেলন। 1948 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে সরকারি স্তরে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের উদ্দেশ্য ছিল হিন্দু মুসলিম সম্পর্ক স্বাভাবিক রাখা, দাঙ্গা বাঁধতে না দেওয়া, হিন্দু মুসলিম সম্পর্ক স্বাভাবিক রাখা, দাঙ্গা বাঁধতে না দেওয়া, উদ্বাস্তু স্রোত বন্ধ করা ইত্যাদি। 4 নম্বর পয়েন্ট দেখে নেব, দিল্লি চুক্তি।
1950 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে জওহরলাল নেহেরু ও লিয়াকত আলী খান দিল্লিতে এই চুক্তি স্বাক্ষর করেন। জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান। এর বিষয়বস্তু ছিল সংখ্যালঘুরা নিজ নিজ রাষ্ট্রের প্রতি অনুগত থাকবে, তারা নিজ সরকারের কাছে সমস্যার প্রতিকার প্রার্থনা করবে, তারা নিজ সরকারের কাছে সমস্যার প্রতিকার প্রার্থনা করবে। কোনো সংখ্যালঘু দেশ ত্যাগ করতে চাইলে সরকার আইনগতভাবে সাহায্য করবে। এবার আমরা উপসংহার দেখে নেব। উপসংহার, সদ্য স্বাধীন ভারতের কাছে উদ্বাস্তু সমস্যা বিরাট চাপ সৃষ্টি করে। আর্থিক সংকটের জন্য এই ত্রাণ ও পুনর্বাসনের গতি ছিল ধীর। ভারত যেহেতু সদ্য স্বাধীন হয়েছে, তাই ভারতের কাছে উদ্বাস্তু সমস্যা বিরাট চাপ সৃষ্টি করেছিল। সদ্য স্বাধীন হয়েছে একটা দেশ, ভারত সদ্য স্বাধীন হয়েছে, তাই ভারতের কাছে উদ্বাস্তু সমস্যা বিরাট চাপ সৃষ্টি করেছিল। আর্থিক সংকটের জন্য এই ত্রাণ ও পুনর্বাসনের গতি ছিল ধীর। তবুও উদ্বাস্তু সমস্যার সমাধানের পদক্ষেপগুলিকে অস্বীকার করা যায় না। তবুও উদ্বাস্তু সমস্যার সমাধানের পদক্ষেপগুলিকে অস্বীকার করা যায় না, অস্বীকার করা যায় না। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Thank you.